কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আসলে আমাদের জেলা হলো পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, আমার খামার। আর হাটে প্রতিনিয়ত আমি আসলে একজন ব্যবসায়ী, ঠিক আছে। তো আজকে কিছু নতুন কিছু কথা বলে দিই আজকে দর্শকদের। আপনারা ক্যাশ অন ডেলিভারি যারা দেখবেন যে বাসার থেকে দেয়, আপনার কাছ থেকে তো পাঁচ দশ হাজার বেশি না হলে তো ছাড়ে না। তো আপনারা পাঁচ দশ হাজার টাকা বেশি দিয়ে ক্যাশ অন ডেলিভারি নেওয়া লাগবে না। আপনারা হাটে আসেন, আমি ক্যাশ অন ডেলিভারি দেবো আপনাদের। হাট যাচাই করে গরু নেবেন, আপনারা ক্যাশ অন ডেলিভারি দেবো, হাট যাচাই করে নেবেন।
আচ্ছা, হাটে দরদাম করে আপনার এখানে কিছু বায়না দেবে, বাকি টাকা আপনি বাড়ির যাই নিয়ে আসবেন।
হ্যাঁ, বাকি টাকা ওখান থেকে নিয়ে আসবো। তবে হাট যাচাই করে ক্যাশ অন ডেলিভারি নেন, আপনারা সরাসরি একজনের বাসায় আসি ক্যাশ অন ডেলিভারি নেন না, হাটটা যাচাই করে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু উঠেছেন হাটে?
গরু তো উঠাইছে বাজান আজকে উনিশটা, কিন্তু গরু এখানে এগারোটা দেখাবো। আর ছোট বাচ্চা আছে, ঠিক আছে, ছোট বাচ্চা আমি দেখাতে পারবো, বড় আছে চারটা, ঠিক আছে। তা আলহামদুলিল্লাহ গরু আছে ইনশাল্লাহ। গরু সবসময় জন্য আমার কাছে দুই চার দশ বিশটা গরু থাকে, দিতে পারবো দর্শকদের।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা এক সাইড থেকে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা বাজান হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসলে শুধু গরু হলে হয় না, গরুর ভিতরে অনেক বৈশিষ্ট্য, অনেকটা হলো কোয়ালিটি থাকা লাগবে।
যেমন?
আপনারা হ্যাঁ আপনারা হলো সস্তা পাচ্ছেন, বস্তা ধরে নিয়ে যাচ্ছেন, আসলে যা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ব্যাংকের কাছে ঋণী হচ্ছেন, আপনারা খামার বেশি জমি বেশি দিয়ে শোধ করা লাগছে। পরে ফোন দিয়ে বলেন ভাই আমি ফকির হয়ে গেছি। কেন হচ্ছেন? আপনারা দোষে হচ্ছেন। আপনারা নিজের আগে বৈশিষ্ট্যগুলো চেনেন, গরুর জাত চেনেন, তারপর গরু কেনেন। একটা রেডি বাচ্চা কিন্তু সহজে কেউ বিক্রি করবে না কারো ঘর থেকে বাজান।
আচ্ছা আচ্ছা,
কেন বিক্রি করবে না? কারণ ওটা তো রেডি হয়ে গেছে, ওটা তো আমার ফসল দিবে, তাই না? আর আমি বিক্রি করে ফেলছি, কেন ফেলতেছি? কারণ ওটা রিজেক্ট হয়ে গেছে। আপনার সেফ দেনে বাচ্চা নিয়ে যান, সেফ দেনে বাচ্চা নিয়ে যান, সবসময় জন্য আপনার লাভ হবে, এটা আমি বাবু গ্যারান্টি দিলাম।
কেমন বয়সের বকনাগুলো নিলে আসলে ভালো হয়?
আসলে আপনার যদি আট সাত থেকে শুরু করে এগারো মাস পর্যন্ত, সাত থেকে শুরু করে এগারো মাস পর্যন্ত বাচ্চাকে নিয়ে আপনারা লালন পালন করবেন, সর্বক্ষণ আপনাদের জন্য লাভ, দর্শকদের জন্য সর্বক্ষণ লাভ হবে, ঠিক আছে।
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক সাত থেকে আট মাস বয়স হবে।
সাত থেকে আট মাস বয়স আছে।
হ্যাঁ, আর একটা জিনিস দেখান যে আসলে আমি কত চিপ রেটে গরু বেচা কিনা করি, ঠিক আছে, একদম চিপ রেট, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এই দুইটা বাচ্চা জোড়ায় আমি দিচ্ছি। আসলে এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, এক আর দুই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এই দুইটা বাচ্চার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম।
এক লক্ষ পনেরো হাজার।
মানে এটা কিন্তু ফিক্সড রেট, আপনারা আসবেন আমরা দাম আপনাদের কাছে চাবো। দুইটা বাচ্চা যদি দাম চাই এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাবো, তাহলে আপনার একটু দাম করে নিতে হবে। তাহলে বাজার হিসাবে যেটা দাম হয় হাটের বাজারে, আমি কিন্তু সেটা আপনাদেরকে জানা দিলাম যে দুইটা বাচ্চা হাট রেটে আছে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা হাটের রেট।
এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ বেচা হবে।
আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখেন, এটা হলো একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে, অনেক সুন্দর তলা বাট আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস মতো।
নয় মাস বয়স হবে দর্শক বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ দেখেন একদম সেফ জোনের বাচ্চা নিয়ে কাজ করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, এই দুইটা বাচ্চার দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার টাকা, মানে এটা হাটের বাজারের কথা বলতেছি আমি।
বয়স বললেন এক নয় মাস করে, দুইটাই সেম বয়সের বাচ্চা।
বয়স হলো নয় মাস করে। হ্যাঁ সেম বয়স।
এক লক্ষ বারো হাজার টাকা হলে দর্শক এই জোড়া বকনা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
দুই নম্বর জোড়া।
হ্যাঁ দুই নম্বর,
পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, অনেক মানে মানসম্মত একটা বাচ্চা, মানে এর গ্রোথটা এত ভালো আসছে যে আসলে এর দুধটা বেশি পাইছে, এর শাল দুধটা বেশি পাওয়ার কারণে এর গ্রোথটা বেশি আসছে, এর পার্সেন্টটাও বেশি আছে, ঠিক আছে। অনেক সুন্দর তলা বাটও আছে।
বয়স কেমন হবে এটার?
এর বয়স আছে নয় মাস করে, ঠিক আছে।
নয় মাস করে বয়স।
হ্যাঁ আবার দেখেন ল্যাসগুলো খাটো খাটো আছে। হ্যাঁ এই দুইটা বাচ্চা জোড়ায়, মানে আজকে হাটের বাজার রেট যেটা যাবে সেটা আমি দর্শকদের তুলে ধরার চেষ্টা করতেছি আসলে, ঠিক আছে। তারপরে বাকিটা হয়তো একটু উনিশ কুড়ি হইতে পারে, ঠিক আছে বাজার। এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ বিশ হাজার টাকা দাম এই দুইটা, বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। তিন নম্বর জোড়া এটা।
হ্যাঁ তিন নম্বর জোড়া
তিন নম্বর জোড়া দাম রাখছেন এক লক্ষ বিশ হাজার।
বিশ হাজার।
পরবর্তী সিরিয়ালে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, অনেক মানে লেভেল টেবেল দেখেন, অনেক মানে জাত বাচ্চা যাকে বলে হলস্টাইন ফ্রিজিয়ানের জাত যাকে বলে এইগুলো আছে, ঠিক আছে। দেখেন একদম এখন এই যে পশম পাল্টা যাচ্ছে, এই পশমগুলো পাল্টা যাবে যখন, তখন আরো ভালো গ্লেজ দিবে, আরো জাত আরো ভালো উন্নত মানে ইয়ে আসবে, জিনিস টিনিস খাবাই লেলে আসে।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে আনুমানিক আপনার দশ মাস।
দশ মাস বয়স আছে।
হ্যাঁ এটাও দশ মাস বয়স আছে, এটাও দশ মাস বয়স আছে, একদম সেম বয়স, ঠিক আছে। তলাবারটা দেখান,
এই দুটাও জোড়া,
এই দুটাও জোড়াই দেবো। এই দুই হ্যাঁ
দশ মাস করে বয়স দর্শক দেখতে পাচ্ছেন। এই জোড়ার দাম কেমন রাখছেন?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আলোচনা তো আমার কাছে আছেই।
আচ্ছা দর্শক বন্ধুরা, এক লক্ষ তিরিশ হাজার টাকা চার নম্বর জোড়ার গরু।
হ্যাঁ জি হ্যাঁ
পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু কাকা?
একটা রেড ফিজিয়ান আছে, ঠিক আছে, রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ
বয়স কেমন আছে এটার?
এটা বয়স আছে আনুমানিক দশ মাস, ঠিক আছে। তলা বাটটাও খুব সুন্দর আছে।
দশ মাস বয়স আছে।
হ্যাঁ একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটার বয়সটা কেমন?
এটা বয়স আছে আনুমানিক দশ প্লাস আছে।
এটা দশ প্লাস বয়স।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, জোড়ায় দাম পড়বে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার জোড়া।
হ্যাঁ, জোড়াই।
একটা রেড ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা তেষট্টি, একটা বাষট্টি, এটা বাষট্টি, এটা তেষট্টি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মানে অনেক ভালো মানের বাচ্চা। ঠিক আছে। এটা বয়স আছে আপনার বারো মাস মতো বয়স আছে। ঠিক আছে। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার পঁচাশি হাজার টাকা দাম। আপনি বিরাশি হলে এই বাচ্চাটা বিক্রি হবে।
বিরাশি হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি হবে এটা।
বয়স কত বললেন?
আপনি বারো মাস মতো বয়স আছে।
বারো মাসের মতো বয়স।
হ্যাঁ, বাচ্চাও অনেক সুন্দর বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে আমার কাছে।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি। দর্শকের উদ্দেশ্যে হলো একটা কথা আমি বললাম যে দর্শকরা তো আসলে অনেক কিছু ছাড় পায়, ছাড় চাই, জনগণের কাছ থেকে ছাড় আশা করে যে একজন ব্যবসায়িকের কাছ থেকে যদি একটু ছাড় পায় তাহলে তারা খামারটা করে একটু উন্নতি হতে পারে।
হ্যাঁ,
আর খামারিরা যদি উন্নতি হতে পারে, ব্যবসায়িকরা উন্নতি হতে পারবে। আর খামারি যদি ধ্বংস হয়ে যায় তাহলে ব্যবসায়িকটা তো ধ্বংস হবেই। আবার কিছু ব্যবসায়িক আছে হালে দেখবেন নতুন আসছে, ওই করে কি হলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, যেসব গরু চলে না, এক কথা হলো রিজেক্ট বাংলা গরু সাইজ সামে গরু। আসলে হলস্টেইন ফ্রিজিয়ান তো শুধু দেশালে প্যাট থেকে কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান হয় না, দেশালে প্যাট থেকে দেশালে বাচ্চাই হয়। তো দেশালে প্যাট থেকে যদি সাদা কালো বা প্রিন্টের বাচ্চা হয়, ওটাকে হলস্টেইন বাচ্চা হয়? ওটা হলস্টেইন বাচ্চা হয় না। ঠিক আছে, এগুলো দর্শকদের জানতে হবে আগে, এগুলো বুঝতে হবে। আর যদি কোনো দর্শক ভাই আমার কাছ থেকে নেয়, হাট যাচাই করে, আমি একটা কথাই বলেছি যে আপনি তার খামারে যাচাই করবেন। আপনি দেখালে মঙ্গলবারে হাট হয়, আপনি রবিবারে আসবেন, আমার কাছে থাকবেন, আপনি যেখান থেকে ভালো লাগে আপনি ওখান থেকে গরু নেবেন। আমার কাছে থাকে ওনার খামারে যাবেন, যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে ওনার খামারে যাবেন, ওনার খামার থেকে যদি পাঁচ হাজার টাকার কমে আমি দিতে না পারি হাট যাচাই করে, আমার জীবনে আমি ব্যবসা করবো না। তাহলে সেভ কোনে হলেন আপনি?
আচ্ছা
এখানে পাঁচ হাজার টাকা সেভ হচ্ছেন।
আচ্ছা
এখানে শুধু আমার কাছ থেকে গরু নিতে হলে একটাই জিনিস, সেটা হলো আপনার মনে রাখতে হবে গাড়ি ভাড়া আর গরুর জন্যে এই পাঁচ পাঁচ দশ হাজার টাকা নিয়ে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি ক্যাশ অন ডেলিভারি হাটের দিন দিয়ে দিব, যে কোনো প্রান্তে। খালি দশ হাজার টাকা গাড়ি ভাড়া, পাঁচ হাজার টাকা খরচ দেওয়া লাগবে, আর আমার গরুর পাঁচ হাজার টাকা দেবেন। যে কোনো প্রান্তে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, আপনি গরু নিয়ে চলে যাবেন, আমার অ্যাকাউন্টে লাগাই দেবেন টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বারটা হলো zero one three zero two তিরিশ আটান্ন ষোলো। এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা পাওয়া যাবে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।